নমস্কার বন্ধুরা, আমি তোমাদের প্রিয় বানর ব্লগার। আজ আমি বেরিয়েছি purulia বাসস্ট্যান্ড থেকে, যাচ্ছি আমার নিজের গ্রাম সিওয়ানপুরে। চলো দেখি আজ রাস্তায় কি কি মজার ঘটনা ঘটে। এই দেখো বাসস্ট্যান্ডে কেমন ভিড়, কেউ চা খাচ্ছে, কেউ বাসের অপেক্ষায়, আবার কেউ আমার ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে। আমিও একটু চা খাবো। উম আহা, পুরুলিয়ার চা মানে আলাদা মজা। দেখছ রাস্তার ধারে দোকান, ফলের গন্ধ, গরম রোদ, সব কিছু একদম আসল লাইফের মতো। এটাই আমাদের purulia, এটাই আমাদের মানুষ। ওই দিকটা দেখো, কলেজের কিছু মেয়ে হেসে তাকাচ্ছে, আমিও হাসি দিয়ে হাত নাড়ি। <laughs> আমি বলি, হ্যালো বন্ধুরা, আমি বানর ব্লগার, ব্লগে তোমরাও থাকবে। তারপর হাঁটতে হাঁটতে এই পথটা আমার খুব প্রিয়, কারণ এর শেষেই আছে আমার গ্রাম সিওয়ানপুর। বাতাসে গন্ধ আছে মাটির, আছে নিজের জায়গার ভালোবাসা। শেষে ক্যামেরার দিকে তাকিয়ে বলি, তো বন্ধুরা, এই ছিল আজকের যাত্রা। যদি ভালো লাগে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত হাসো, খুশি থাকো আর ভ্রমণ করো।